ভয়াবহ দূষণের হাত থেকে রক্ষা পেতে এবার কৃত্রিম বৃষ্টি নামানোর পরিকল্পনা রাজধানী দিল্লিতে। এই নিয়ে কেন্দ্রের অনুমতি চেয়ে চিঠি দিলেন দিল্লির পরিবেশ মন্ত্রী গোপাল রায়। পাশাপাশি তার পরামর্শ, আইআইটি কানপুরে কৃত্রিম বৃষ্টিপাত নিয়ে দীর্ঘদিন ধরে বিস্তারিত গবেষণা হচ্ছে, সেখানকার বিশেষজ্ঞদের নিয়ে অবিলম্বে বৈঠকে বসুক কেন্দ্র। মঙ্গলবারও অতি ভয়ানক দিল্লির বাতাস। বাতাসে গুণমান সূচক প্রায় 500 ছুঁই ছুঁই। সকাল থেকে ধোঁয়াশার চাদরে ঢেকে রয়েছে রাজধানী দিল্লি ও সংলগ্ন এলাকা। কমেছে দৃশ্যমানতা। এদিন সকালে দিল্লিতে বাতাসের গুণমান সূচক 494 পর্যন্ত পৌঁছে যায়, যা এই মরশুমের সর্বোচ্চ। সাধারণত বাতাসের গুণমানের সূচক 450 অতিক্রম করলেই তা অতি ভয়ানক বলে বিবেচিত হয়। দিল্লির দূষণ মোকাবিলায় একাধিক কড়াকড়ি জারি করা হয়েছে। দূষণ মোকাবিলায় দিল্লির সরকার সর্বোচ্চ নিয়ন্ত্রণ বিধি জারি করেছে সোমবার থেকে। দিল্লির সমস্ত স্কুলে অনলাইন মাধ্যমে পঠন পাঠন শুরু হয়েছে। এই বিধি কার্যকর থাকাকালীন অত্যাবশ্যকীয় পণ্যবাহী ট্রাক ছাড়া কোনো ট্রাক রাজধানী ও সংলগ্ন অঞ্চলে প্রবেশ করতে পারবে না। নির্মাণ কাজ পুরোপুরি বন্ধ রাখা হচ্ছে দিল্লিতে।
सभी को दिक्कत हो रही है, आंखों में जलन, जैसे कि ड्राइव करने में कुछ दिखता ही नहीं है एकदम। पहले ऐसा मौसम रहा ही नहीं।
पॉल्यूशन बहुत ज़्यादा है।
कुछ परेशानी भी हो रही है?
हाँ, आंखों में जलन हो रही है, सांस लेने में परेशानी हो रही है।
आंखों में जलन होती है, खांसी आती है बहुत ज़्यादा।
फिर भी आप लोग ऑटो चला रहे हैं।
मजबूरी है जी, रोटी कहाँ से खाएंगे।
সোমবার শীর্ষ আদালতে দিল্লির দূষণ সংক্রান্ত মামলার শুনানি ছিল। দূষণ মোকাবিলায় কড়া পদক্ষেপ জারি করতে সরকারের কেন এতটা দেরি হলো তা নিয়ে প্রশ্ন তুলেছিল সুপ্রিম কোর্ট। আদালত জানিয়েছে, পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত চতুর্থ পর্যায়ের গ্রেডেড রেসপন্স অ্যাকশন প্ল্যান বহাল রাখতে হবে। দিল্লিতে বাতাসের গুণমানের সূচক 300-র নিচে নেমে গেলেও আদালতের অনুমতি ছাড়া চতুর্থ স্তরের নিয়ন্ত্রণ বিধি শিথিল করা যাবে না। News time.